নতুন বছরের প্রথম দিনে হাতে নতুন পাঠ্য বই। এই আনন্দই শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়িয়ে তোলে। নতুন বইয়ের গন্ধ, ঝকঝকে মলাট আর নতুন পাঠের হাতছানি শিক্ষার্থীদের মনে তৈরি করে বাড়তি উদ্দীপনা। বছরের প্রথম দিনেই সারা দেশের মতো রাজশাহীতেও শুরু হয়েছে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই বিতরণ। বৃহস্পতিবার সকাল থেকেই রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়। রাষ্ট্রীয় শোকের কারণে কোনো আনুষ্ঠানিকতা না থাকলেও শিক্ষার্থীরা নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে বই সংগ্রহ করেন।
এই নবম শ্রেণীর আমার প্রথম বই পেয়ে আমার খুবই আনন্দিত লাগছে। সরকারকে অনেক ধন্যবাদ যেন আমাদের বছরের শুরুতেই নতুন বই দেওয়া হয়েছে। এটাতে আমরা বছরের প্রথম থেকেই পড়তে পারবো নতুন বইটা। আমাদের এই বইটা পেয়ে অনেক আগ্রহ, এই যে ক্লাস 9-এর এই বইটা আমাদের জন্য একটা অতি মূল্যবান জিনিস। এটা আমাদের জীবনে বেড়ে ওঠার জন্য একটা নতুন ধাপ। এটাতে আমরা অনেক, এই নতুন বইয়ের ঘ্রাণটা আমাদের অনেক প্রিয় এবং এই যে এই বছরের শুরুতে আমরা এই বইটা পেয়ে অনেক আনন্দিত আছি।
বছরের 1 তারিখে বই পেয়ে আমি অনেক আনন্দিত। অনেক স্কুলে এখনও সবাই অষ্টম নবম শ্রেণীর বই পেয়ে ওঠেনি। আমাদের স্কুলে 1 তারিখে নবম শ্রেণীর বই আসার জন্য আমি অনেক আনন্দিত। আমি মাননীয় সরকারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে 1 তারিখের মধ্যে আমাদের স্কুলে বই দেওয়ার জন্য। এই পুরাতন বইয়ের থেকে নতুন বই পাওয়ার আনন্দ অনেক বেশি। এটি পেয়ে আমি অনেক আনন্দ। আমি এটি অনেক ভালোভাবে পড়ার চেষ্টা করব।
শিক্ষাবর্ষের শুরুতেই পাঠ্য বই পাওয়া শিক্ষার্থীদের নিয়মিত পাঠ গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলছেন শিক্ষকেরা। জেলা প্রাথমিক শিক্ষা অফিস সূত্র জানায়, রাজশাহী জেলায় প্রি প্রাথমিকের 41,626টি এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণীর 11,19,204টি বইয়ের শতভাগ ইতোমধ্যেই বিদ্যালয়গুলোতে পৌঁছেছে। তবে প্রাথমিক পর্যায়ে বই সরবরাহে এখনও ঘাটতি রয়েছে। জেলা শিক্ষা অফিসের তথ্য অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মোট চাহিদার মাত্র 41.90% বই এখনও পর্যন্ত পাওয়া গিয়েছে। এনসিটিবি সূত্র জানায়, প্রাথমিক স্তরের সব বই ছাপা ও বিতরণ শেষ হলেও মাধ্যমিক পর্যায়ের বই ছাপা ও সরবরাহ এখনও চলমান। শিক্ষা সংশ্লিষ্টদের মতে, বছরের প্রথম দিনেই পাঠ্য বই হাতে পেলে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ে এবং শিক্ষাবর্ষে ইতিবাচক সূচনা হয়। তাই অবশিষ্ট বই দ্রুত সরবরাহ নিশ্চিত করার উপর জোর দিচ্ছেন তারা। Uttarbhumi, Rajshahi.